হে বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ সন্ধ্যাবেলায় আমরা চলে এলাম বাখরাহাটে। বাখরাহাট থেকে আপনাদের সবাইকে নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা বাখরাহাটে এসেছি, এসে দেখলাম একটা ইউনিক দোকান উদ্বোধন হচ্ছে। দোকানটির নাম হচ্ছে ড্রাইড অ্যান্ড ডেলিশিয়াস। আমাদের কিছু ড্রাই ফ্রুট কেনারও ছিল, আর দেখলাম নতুন দোকান উদ্বোধন হচ্ছে, তাই আমরা কিছু ড্রাই ফ্রুট কিনলাম। ড্রাই ফ্রুট কেনার সময় আমাদেরকে প্রথমেই কিন্তু কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হলো। তারপরে আমরা দেখলাম যে অন্যান্য দোকানের থেকে অনেক কম দামে এখানে ড্রাই ফ্রুটগুলো আমরা পেয়ে যাচ্ছি। তারপরে একটি মিষ্টির প্যাকেট এবং ক্যালেন্ডার দিচ্ছে, যেটা আমরা শেষে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তারপরে বলি, এখানে কিন্তু অনেক রকমের ড্রাই ফ্রুট দেখলাম, প্রায় সমস্ত রকমেরই ড্রাই ফ্রুট পাওয়া যাচ্ছে। তারপরে আচারও পাওয়া যাচ্ছে, মানে আমের আচার, কুলের আচার, সমস্ত রকমের আচার, এমনকি আমলকি, চালতা, লেবু, আরও কত রকমের যে আচার আছে সেটা আমি কিন্তু নাম জানি না, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। দোকানটি কোথায় হয়েছে জানেন? দোকানটি হয়েছে মনজিনিসের ঠিক অপোজিট দিকে, অর্থাৎ এম দত্ত ঠিক অপোজিট দিকে, এই দিকের বাম দিকের রোতে হয়েছে। আপনারা কিন্তু চাইলে ওখানে গিয়ে ঘুরে আসতে পারেন। উদ্বোধনের দিনে যেমন করে দোকানটিকে সাজানো হয়েছিল, দাদা এবং বৌদির ব্যবহারও কিন্তু সেই রকমই সুমধুর। সর্বোপরি অন্য জায়গা থেকে যদি কম দামে মাল পাওয়া যায় তাহলে কে না যেতে চায় বলুন, তাই না? তাই জন্য আপনাদেরকে সন্ধানটা দিয়ে দিলাম। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye. নতুন বছরের আরও একবার শুভেচ্ছা জানালাম আপনাদের। আর হ্যাঁ, এই সেই মিষ্টির প্যাকেট ও ক্যালেন্ডার।